বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের সমর্থনের উপরে ভিত্তি করে এর আগে কয়েকবার রাষ্ট্র পরিচালনা করেছে। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, হ্যাঁ, আমরা অতীতে রাষ্ট্র পরিচালনা করেছি, হতে পারে ক্ষেত্র বিশেষে আমাদের কিছু কিছু ভুল হয়েছে, আমরা যেভাবে অনেক জিনিস করতে চেয়েছি হয়তো পারিনি বিভিন্ন সীমাবদ্ধতার কারণে, কিন্তু আমাদের একটি অভিজ্ঞতা আছে, এই দলের অভিজ্ঞতা আছে, এই দলে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আছেন যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন। আমরা এই সব কিছুর আলোকে বিবেচনা করে, আলোচনা করে ৩১ দফাটি আমরা উপস্থাপন করেছি। আমরা দেখেছি যে স্বৈরাচারের সময় বিশেষ করে এটির প্রক্রিয়াটি শুরু হয়েছিল 111-এর গভর্নমেন্টের সময় থেকে এবং পরবর্তীতে যে পলাতক স্বৈরাচার তাদের সময় এটি কন্টিনিউ করেছে। আমরা অর্থনীতির কথা বলি, আমরা কৃষির কথা বলি, আমরা শিল্পের কথা বলি, আমরা শিক্ষার কথা বলি, আমরা স্বাস্থ্যের কথা বলি, বিচার ব্যবস্থা তো অবশ্যই আছে। আমরা প্রশাসনের কথা বলি, সেটি সিভিল প্রশাসন হতে পারে, সেটি পুলিশ প্রশাসন হতে পারে, সেটি মিলিটারি প্রশাসন হতে পারে। আমরা যেই সেক্টরের কথা বলি না, কম বেশি প্রত্যেকটি সেক্টরকে ধ্বংস করে ফেলা হয়েছিল, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল। কেন নিয়ে যাওয়া হয়েছিল, কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল, এগুলো লম্বা স্টোরি, সেগুলোতে যাওয়ার প্রয়োজন নেই। যেই কথাটি আমি আপনাদের সামনে বলছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু রাষ্ট্র পরিচালনার একটি অভিজ্ঞতা এই দলের আছে, এই দলে সেই সকল ব্যক্তি আছেন যারা রাষ্ট্র পরিচালনা করেছেন, সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছেন, দেখেছেন অভিজ্ঞতার আলোকে। আমরা দেখেছি যে আমরা যদি কতগুলো এখন পলিসি সিদ্ধান্ত গ্রহণ না করি তাহলে এই দেশকে ধ্বংস থেকে রক্ষা করা সম্ভব নয়। সময় কেউ সাহস করেনি স্বৈরাচারের মুখের উপরে দাঁড়িয়ে, স্বৈরাচারের চোখে চোখ রেখে বলতে যে এই এই বিষয় সংস্কার করা প্রয়োজন, এই বিষয় দেশ ধ্বংসের দ্বার প্রান্তে। ঠিক সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার সাথে যে সকল রাজনৈতিক দল আন্দোলনে আমরা রাজপথে ছিলাম, সকল দল মিলিতভাবে আমরা ৩১ দফা উপস্থাপন করেছি। আজকের অনেক ব্যক্তিবর্গই সেদিন সংস্কারের স্বর ধারে কাছে ওনারা ছিলেন না, কিন্তু সেদিন BNP সহ BNP র সাথে সমমনা মানুষগুলো, সমমনা দলগুলো আমরা ৩১ দফা উপস্থাপন করেছিলাম।